আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো ভালো না থাকলেও বলতে হবে ভালো আছি। কেন ভালো না থাকলে ভালো আছি এটা বলতে হবে, কারণ যাকে যে হালে রাখুক সবসময় আলহামদুলিল্লাহ বলতে হয়, সেজন্যই বললাম। আর এইখানে দেখেন রান্না বান্না চলতেছে। তো ইফতারির জন্য ইফতারির আইটেমগুলো মানে আস্তে আস্তে করতেছে, আর রাত্রে কি দিয়ে খাবে সেগুলো যে ভিজায় ফেলাইছে, মাছ ভিজাইছে, সিম দিয়ে মনে হয় মাছ, আর আর কি আলু, আলু সিম, তো এটা দিয়ে ঝোল হবে। আর এই যে ফল টল কাটা হচ্ছে, একটা একটা করে সব কিছু আস্তে আস্তে করতেছে। এখানে বুট আছে, এই যে দেখেন। তো সব কিছু আস্তে আস্তে কইরা নিচ্ছে। আর শাক আনছিল, যে শাক কি করছে, এটা রাত্রে হোক আর ভোর রাত্রে হোক দুইটা একসাথেই হবে। আর মেয়ে হলো দাদিকে হেল্প করে দিচ্ছে। সংসার করে নিতে হবে না, আগে থেকেই ট্রেনিং নিচ্ছে যে কেমনে সংসার করতে হয়।
নাকি? ঠিক আছে না?
তো এই জায়গায় ঘুমিটাও হয়ে গেছে এই যে। তো একটা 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 করে সবকিছু কমপ্লিট হচ্ছে, কারণ গতকালকে মানে আজান দিছে আর কোন রকম আমরা যায় পৌঁছাইছি, তো সেই ক্ষেত্রে সবকিছু কমপ্লিট করে নিচ্ছে। তার কি কি আইটেম হয় বা কি হয় সেগুলো অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের কাছে শেয়ার করতে। তো ভিডিওটা দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। তো মাকে দিয়ে শুরু করলাম আজকে প্রথম, মানে রোজার আজকে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন কি ইফতারি কি দিয়ে হবে সেগুলোই আজকে মাকে দিয়েই শুরু করলাম। তো দেখতে পারেন যে এদিকে ডাবলি আছে, তারপর বুট আছে, আনার, এই যে আপেল, বাঙ্গি,
এই যে হালিম রাঁধছি।
আজকেও হালিম আছে, তারপর ভাজা পোড়া আছে, মালটা,
খাজুর পেয়েছে ওটি না ওটি না, এই যে খাজুর,
ওদিকেও মনে করেন যে আপনার ইয়ে আছে তরমুজ।
খাজুর
আচ্ছা সাদিয়ার এগুলো আমি তোমার আনারস খাওয়ায়ও না, হ্যাঁ?
না, রাতে রান্না দিই
ওইটার ভিতরে কি?
না, কিছু নেই তো। কেটে গেছে।
আর রাত্রের জন্য কি পাকাইছো আজকে?
রাতে জন্য রয়েছে যে শাক ভাজি করছি আর ইলিশ মাছ দিয়ে আলু দেওয়া সিম দিয়ে রাঁধছি।
দেখেন শাক ভাজি করছে। তো শুনলেনই তো, দেখি আমরা একটু দেখি যে কি দেখি করলো। তো এখানে হইলো এই যে দেখেন ইলিশ মাছ, আর হইলো এই কি সিম দিয়া না আম্মু?
হ্যাঁ, সিম দিয়ে আনছি, সিম দিয়ে আলু দিয়ে।
সিম আলু এটা দিয়ে রাঁধছে রাত্রের জন্য। ভোর রাত্রে কি করবা?
রাইতে আলাদা মুরগির মাংস,
আর এটা ফ্রিজে রাখা ছিল, বলতে নামাইছে। হুম,
ইলিশ মাছ সন্ধ্যায় দেখাই, মানে ভোর রাইতে আবার আইটেম করতে তো।
মুরগি রান্ধো ভোর রাত্রের জন্য, মুরগি রান্ধো।
হ্যাঁ,
তো আব্বু আসতেছে, এটা বলতেছে ভাস্তি।
আইতাছে, ও দেখে লাইছে, সিবাতা দাদা আইতাছে, দেখে লাইছে। কি কিছু দেখছো তাতে?
ওই ই করো, ওই যে মাঠা তৈরি করো, যে ইটা বার করো, টক দইটা বার করো,
আজকে বেলা ওই যে জোস আনছো, যে জোস খাইবো।
জুস খাইবো, মাঠা খাইবো না?
হ্যাঁ না, কালকে বেলা খাইবো না, ডাক্তার দিয়ে কইতাছে বমি করতে গেলে আজকে দিবার করে।
ও আচ্ছা, তে করুক, দেখো যেটা ভালো মনে হয় করুক।
হুম,
আসলে বিষয় হয়েছে
পুরানটা আজকে ছেলে রোজা থাকতে পারলো না, রোজা হয়ে গেলে বমি করে। আমি তেমন না।
গর্ভবতী তো, সেই জন্য দেখা গেছে যে এই সময়টা তো খারাপ লাগার কথাই।
হ্যাঁ, দু তিন মাস না, অনেক মনে করে নাতি কোনো কিছু খাইতে পারে না, খালি গন্ধ গন্ধ লেগে কিছু খাইতে পারে না, বমি করে হয়েছে।
হ্যাঁ, এখন তো মুখে অনেক কিছুই করব।
নাতিন লেগে সবাই দোয়া করেন, নতুন মানুষ, ছোট মানুষ বিয়া দিয়েছেন, বাচ্চা পেটে বাচ্চা চার মাসের বাচ্চা পেটে, সবাই দোয়া করেন আমার নাতিন লেগে।
হুম। তো সব কিছু তো জানতে পারলেন। আর আপনারা কমেন্ট করে বলছেন যে আপনার বাসায় কেন থাকে বা কেন আসছে, এটা আসলে ভুল ধারণা।
আমি রাখছি পুরো পোলাপান মানুষ তো, হামিদার মানুষ খাইতে লইতে পারে না, ই করতে পারে না, এই লেগে আমি কতদিন থাক, থাকলে শরীরটা ঠিক করে আসে বলা যাইছে না, এবারে বাপ মার কাছে আয় না, তো এই বাপের কাছে আইছে, রাইতে দিছে কয় দুদিন থাক, থাইকে আসে যাইছে, শরীর ঠিক হইলে যাইব গা।
হুম।
মাইয়া বিয়াতে বাপের ঘরে কি রাখতে, বাপের ঘরে রাখতে না, মোটা ভাত মোটা শরীর
হ্যাঁ, মানে সর্বশেষ কথা হবে হলো সবাই দোয়া করেন ওদের মতন ওরা জানি চলতে ফিরতে পারে, ওদের সংসার ওরা যা ভালো মনে করে ওরা করবে।
হ্যাঁ
আমরা যতটুকু সাপোর্ট দেওয়ার অতটুকু দেব।
হ্যাঁ
এখন আর্থিক অবস্থা দিতে না পারলেও দেখা গেছে যে ওই দৌড়াদৌড়ি করে হইলেও করে দিব,
দোয়া করে, হ্যাঁ সবাই দোয়া করে এরকম লেগে আল্লাহ যে ভালো ভালো শুয়ে সালামত রাখে।
কারণ সবাই যে আর্থিক মানে অর্থটা বিশ্রায় সেটাও না, ঠিক আছে। তো এতটুকু বলবো যে সবাই দোয়া করেন জানি ওদের মতন করে ওরা সংসারটা গুছিয়ে নিতে পারে। আমরা জানি যায়া দেখতে পারি যে না ভালো আছে, ভালো খায়, ভালো পড়ে, এটা জানি সবসময় থাকে। মেয়ে বিয়ে দিয়ে ফেলাইছে, এটা এখন মেয়ের জামাইয়ের দায়িত্ব, মেয়েকে কিভাবে রাখবে না রাখবে সেটাতে আমরা কখনোই নাক গলাইতে যাব না।
আল্লাহ আল্লাহর দরবারে হাজার শুকুর করি, নাতিন জামাই পাইছি ভালো, আবার নাতিনও বুঝ নেই খায় সবই
হুম, ওই যে দাদা আর হইলো জামাই দোনোজন একসাথে আছে, মানে আব্বু আর
ওই যে নাতিন জামাই।
দোনোজনই একসাথে মনে হয় আইছে।
কিরে এলকা তোমার কি
আব্বু দেখেন দুধ নিয়ে আসছে, এটা মনে হয় ভোর রাত্রের জন্য। বিট লবণ নিয়ে আইছিলা?
হ্যাঁ এই
ওই যে দেখেন বিট লবণ পকেটে করে নিয়েছে। আসো আসো ভিতরে আসো।
বিটলে
তা আমাদের মোটামুটি ইফতারির আয়োজনও কমপ্লিট হয়ে গেছে। আব্বু চলে আসছে, ভাগিনা আসবে না কারণ তারা মার্কেটে আছে, মানে প্রথম রোজায় বাসায় ইফতারি করে, আর বাকিটা আসে তারা তাদের মতন করে দোকানে কিংবা যে যে জায়গায় থাকে সে জায়গায় করে।
মার্কেট
তো আলহামদুলিল্লাহ সব কিছু তো আমি শেয়ার করলাম আজকে রোজা, দ্বিতীয় রোজা। তো দ্বিতীয় রোজায় আজকে যতটুকু পারছি ফ্যামিলিতে দেখলিনি তো কয়জন আছি, গতকাল ছিলাম ছয়জন, আজকে হব পাঁচজন। যদি বাস্তি জামাই আসে তাহলে পাঁচজন হব, যদি না আসে তাহলে চারজন থাকবো। আমি, আম্মু আর আব্বু আর হলো আমার ভাস্তি। তো আমরা এই কয়জনই থাকবো যদি জামাই না আসে। আর যদি আসে তাহলে তো অবশ্যই দেখাবো।
না
আর টুকিটাকি কি হচ্ছে এগুলো তো থাকবেই। কি হয়েছে আম্মু?
কালকে তো দেখলাম হবরি হবরি বলো, আজকে তো দেরি হইতাছে কেন লিগা?
আচ্ছা আচ্ছা, ওনার কাজে একটু জামা একটু প্রেশারে আছে। তামু হলো এই জায়গায় কি কি করতেছে শরবতের জন্য, বাট ওইগুলো দেখাই। লেবু কেটে নিতেছে, ওই যে হালিম আছে, তো হালিমের জন্য যে একটু টক টক লাগবে। আর এই যে গ্লাসটা সব রেডি করে নিছে, জানি শরবতটা খেতে পারে।
লেবু আনছি, লেবু কোনো ই হুম
রস নাই না? আচ্ছা আচ্ছা,
দাম তো কম না, ষাট টাকা।
তাই না?
হ্যাঁ ষাট টাকা। আর কদিন পরে দশ টাকা করে যাইব।
হুম,
আচ্ছা আনারস কাটলাম, আনারস কাটুন।
আর আব্বু হইলো না, আনারস থাকলে আবার ঝামেলা হয়ে যাবো গা। হুম, খাবা?
আনারস অর্ধেক কাটি অর্ধেক খাইতে
খাইলে কাটো, কাটো, খাইলে কাটো।
অর্ধেক নেব।
দেখ আনারস কাটলে ঝামেলা হয়ে যাবে, এই কথাটা কেন কইলাম, দেখা গেছে সাদিয়ার সামনে থাকবো, কোন ফাঁক দিয়ে কি কইরা ফালায়, এটার জন্য কইলাম।
কালকা ধরো খালি মুসকা মুসকি কথা আমি খাইস না সাদিয়া জামাই দিয়ে বলতে তো লড়ে না। আমি তো
কোন ফাঁকে কি কইরা ফালায়। ওই যে দেখেন জামাই আহে কিনা, দেখেন কেমনে ফলো করতেছে, যে উঠতাছে কিনা দেখতাছে।
সাদিয়া তুমি না ভালোবাসা থাকুন ভালো।
যাক, দোয়া করি সুখে থাকুক, ভালো থাকুক, নিজের মতন করে নিজের স্বপ্ন তৈরি করুক।
ওই যে ছোটটাই কইছে আজকে আইবো, ছোট আজকে আইলো না কি কারণে? ওই যে ওর জামাই কইছে যে অহন যায় না দুদিন পরে যাইব, এই কারণে ছোট আমার জামাইয়ের অনুমতি ছাড়া আমি যাবো না তো হয়তো আমি কালকে দিয়ে ভালো পারলি এলে গাইলো না।
মানে ছোট ভাস্তির জামাই বলছে যে এখন না, আরো দুদিন পর যেও।
হ্যাঁ
তো মনে হয় কোনো কাজ কামে ব্যস্ত আছে বা কোনো।
হেলে গা মানে নাতিনে কইতাছে, কয় কি কয় দাদি তোমার নাতিন জামাই এই কথা কইতাছে। তা আমি কইতা তুই কয় কি কয় না আমার জামাই নাই আমি যাবো কি লিগা। আমি মাশাআল্লাহ আল্লাহ জ্ঞান দিছে, আল্লাহ বুদ্ধি দিছে, আল্লাহ আরো দিক।
তো এখানে দেখেন আব্বু মাঠা নিয়ে বসছে, মানে মাঠা বানানোর জন্য। দেখেন বিট লবণ কোথায় রাখছে, পুদিনা পাতা দিলে গেলাম ই হয়ে যাবো।
ওই ওরা রাখো মোবাইল
হ্যাঁ হ্যাঁ, তা এখন দেখো বোরহানি খাইবা না মাঠা খাইবা?
ওরা নিয়ে যাবো।
তা আমার মনে হয় যে বোরহানি খাইবে। হ্যাঁ, যেহেতু পুদিনা পাতা ওই যে হাতে নিয়ে নিছে, তাহলে আর কি কাঁচামরিচ দিয়া দাও। মেয়ে হলো বোরহানি খাবে, মাঠা টক দই, আর হলো এই যে দেখেন এটা কি দিব না, আমি আরো ভাবছি যে বোরহানিতে নিয়ে আবার টেস্টি সল দিয়া দাও।
আরে না কি করলাম?
সামনে দিছো দিয়ে তো বোঝা যায়। হ্যাঁ, তো আপনারা
আচ্ছা নিচে কি চাদর বিছাবনি? নিচে
ওই গামছাটা বিছাও,
আমার সুন্দর আছে।
কাঁচামরিচটি ধুইছো? ধুইয়া দিও গেলাম।
না, এটা দুটো দেবো।
না না করছে
গামছাটা বিছাও,
হ্যাঁ বিছাইতেছি।
আগে গামছা বিছাইবো পরে নিয়ে আসবে। দেখেন পরিমাণ দিও, হ্যাঁ পরিমাণ দিও, বেশি দিয়া পরে আবার বিট লবণ বিট লবণ লিয়েও না। তা আমি এগুলো জানি না, যে জানে হারাই করতেছে। আমি
আমরা জানি না
আমরা খালি শুধু দেখতেছি যে কেমনে কি করে।
লবণ টবণ লাগলে দিয়ে হয় না
বিট লবণ দিয়া লাইছে আব্বু।
দিছে।
হ্যাঁ
চিনিটা দাও, চিনিটা।
চিনি লাগবো বলে কি কয়, তো চিনি লাগে আমি জানি না। প্রথম মনে হয় বোরহানি বানাইতেছে ঘরে, দেখি কেমনে কি করে, খাওয়ার পরে বোঝা যাইব।
হ, আব্বু বানায়।
তো সাথেই থাকেন আর দেখ মানে ভিডিওটা দেখতে থাকেন যে কেমনে কি প্রসেস করতেছে, মানে কেমনে কি বানাইতেছে দেখাচ্ছি। তো আস্তে আস্তে সবকিছুই আনা শুরু হয়ে গেছে।
পানি দিব তো নেই না
আর এখানে দেখেন নাতি আর এলার দাদায় শুরু করে দিছে গুতাগুতি।
তুমি কেন রাইতে কাটছো? পানি খাইবার কাটছো পানি এক কাম দুই কাম বাড়াই না কই দিলাম।
আর ওই জামাই চলে আসছে। হ্যাঁ কেমন ঠেকে আমি জানতাম।
এই না
এই চাচার লিগে হয়েছে সব।
কে
চাচাই
কইতাছে এটা নষ্ট পইরা যাবো গা।
হ্যাঁ সব সব দিয়ে দিছে, জগের যা ছিল সব ওটার ভিতরে দিয়া ব্লেন্ডার দিয়ে দিছে চালু।
তাই এক লগে যা ডালে তো চাচাই খারাপ করে আগে কই দিছে ভালো। চাচার নাম দিয়ে দিল।
হ্যাঁ
তখন বাচ্চা গেছি কেন?
ধরো
চাচার নাম দিয়ে বেঁচে গেছে গা, চিন্তা করছো। পুদিনা পাতা দিছিল, ওই পাতাটাই ফাঁকি হয় নাই কা। কাঁচা মরিচ দিছে, হেটাও মনে হয় ফাঁকি হয় নাই।
আচ্ছা
পেটে পেটে যে ফাঁকি গেল।
দেহ
এই যে পানি।
এই কালকে আমরা খালি মিঠাই দেখা, আমার নাতিও খাই না, আমিও খাই নাই, খাজুর খাই নাই, খাই নাই, কি ইফতারি করছি কালকে আমরা কিছু বলছি না।
রমজান পর টর কিছু
ওয়ান টাইম ইফতারি।
এই করুন, চাল ছাকনি দেয়া।
কি করবা? খেলে লেবা দাও।
হ্যাঁ
বুঝছেন এদিকে কি হইতাছে।
চালিটা দাও তো। চালি চালি ছোটটা বাকি।
ভাই
তা আজকে বাগিনারে মিস করতেছি, কারণ সে
ও চাচা একটা চালি দাও।
ও চা
তার দোকানে আছে। আর ওই জায়গায় হ্যাঁ নাতিন জামাই আর হলো দাদি শাশুড়ি দেন ছাকনি নিয়া, ছাকনিটাও তো নিয়ে আইছে একটু আনি।
বড়টার ভিতর অন্য কিছু আছে।
বড়টা গো।
বড়টা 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 ব্যস্ত আছে।
বড় হইছে তোমার ভাই
বড়টা ব্যস্ত,
কয়ে দিও না কি লিগা,
ওই আমার খুশি এই
বড় বড় ছাকনি ব্যস্ত আছে।
কইও না,
আছে না
হয়ে গেছে।
যা ভাই, ভিতরে যা।
ভাই দিতে
আরে পেটে যায় গোতন দিলে ঠিক হয়েছে বোকা।
আমি তো রে তো বলতেছি না।
এই যে,
ওটা লাগবো, ওটা লাগবো না, ওটা লাগবো না, এই যে
চাপু তো বাবু
দাও আমি মুড়ি ভর্তার এটাই মিশায় আলাই।
বুঝে দিছি তো।
তো আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আজানটাও দিয়ে দিয়েছে, তো তাড়াতাড়ি।
সাদা ওদিকটা যা।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।